আসলে একজন শিক্ষাগুরুর যে করুণ আর্তনাদ, সেটি আমরা আসলে এই শুনলাম। আসলে হাজারো শিক্ষাগুরুর যে কষ্ট, মানে তাদের জীবনটাই আমি মনে করি দুঃখে গড়া। তাদের যে চাকরিটা শুরু করেন 12,500 টাকা স্কেলে এই চাকরিতে প্রবেশ করেন একজন জাতি গড়ার মহান কারিগর হয়ে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে honours masters complete করে এই মহান পেশায় এসে তিনি আসলে হতাশায় থাকেন। যারা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলবে, তাদের মেরুদণ্ডই যদি দুর্বল থাকে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে কে গড়বে? সম্মানিত দর্শক মণ্ডলী, আমি একজন দেখতে পাচ্ছি প্রবীণ একজন শিক্ষক। স্যার, আসলে আপনি কেন আসছেন? এই অবস্থা আমি দেখতে পাচ্ছি আপনি লাঠি ভর দিয়ে আপনি কিন্তু এখানে আসছেন। আপনি আসলে শারীরিকভাবে অতটা সুস্থ নয়, কেন আপনি আসছেন?
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা বেসরকারি স্কুলের শিক্ষকবৃন্দ বিভিন্ন দাবি নিয়ে আজকে প্রেস ক্লাবে উপস্থিত হয়েছিলাম। দীর্ঘদিন যাবৎ আমাদের বিভিন্ন দাবি দেওয়া ছিল, এগুলো মেনে নেওয়া হবে। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিশেষ করে বাড়ি ভাড়া আমরা সরকারি নিয়মে চেয়েছিলাম। তৎপরিবর্তে অল্প কয়েকদিন আগে একটা আন্দোলন হয়েছিল, ওই আন্দোলনে আমাদের দলীয় নেতা আজিজি স্যারের নেতৃত্বে আমরা সর্বনিম্ন 20% বাড়ি ভাড়া দাবি করেছিলাম যে আমাদেরকে কমপক্ষে যেন 20% বাড়ি ভাড়া দেওয়া হয়। এই জন্য সময় বেঁধে দিয়েছিলাম যে 10ই অক্টোবরের মধ্যে যদি দেওয়া না হয়, তাহলে 12ই অক্টোবর থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাব। এই সময়টুকু বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে, বিভিন্ন হয়েছে, বিভিন্ন ধরনের পরিপত্র জারি হয়েছে। 500 টাকার একটা পরিপত্র জারি হয়েছিল অল্প 2-3 দিন, 4 দিন আগে। এই পরিপত্র শুনলাম বাতিল হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এটার কোনো সুরাহা হয় নাই। তাই আজকে আমরা এই দাবি আদায়ের লক্ষ্যে এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছিলাম। উপস্থিত হওয়ার পর আমাদের উপর, আমরা অত্যন্ত সুন্দরভাবে আমাদের কর্মসূচি পালন করতেছিলাম। এমত অবস্থায় বাংলাদেশ সরকারের পুলিশ বাহিনী আমাদের উপর জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। তাতে আমাদের এখান থেকে আমাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এখন আমরা লাগাতার কর্মসূচি পালনের লক্ষ্যে, আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা শহীদ মিনার চত্বরে জমায়েত হতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
স্যার, এই লাগাতার অবস্থান কর্মসূচি কতদিন যাবত থাকতে পারে? কতদিন পর্যন্ত?
যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া আদায় না হবে, ততদিন পর্যন্ত আমাদের বিভিন্ন কর্মসূচি চলতেই থাকবে, প্রজ্ঞাপন যে পর্যন্ত জারি না হবে।
আচ্ছা, আপনি এই যে মহান পেশা আছেন, আপনি কত বছর আছেন? আপনার অবসরের সময়?
আমি 32 বছর যাবত আছি এই পেশায়, 32 বছর যাবত আছি।
আর কত বছর আছেন আপনি?
আর 7 বছর আছি। 7 বছর। জি, আমি অসুস্থ একটু, তারপরে অসুস্থতা নিয়ে চাকরি করতেছি, পারিবারিক বা বিভিন্ন কারণে।
শারীরিকভাবে তো অতটা সুস্থ নয়, আমরা দেখতে পাচ্ছি যে এই মানুষটি জাতি গড়ার মহান কারিগর, তিনি আসলে লাঠিতে ভর দিয়ে তারপর কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবে আসছেন। আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ জেলা থেকে আসছি।
এখান থেকে
আমরা অনেক বঞ্চিত, অনেক কষ্ট নিয়েই কিন্তু এই অসুস্থতা নিয়ে আসছি। আমরা কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত। শুধুমাত্র এই 20%-এর কথা বলতেছি আর 1500 টাকা বা 1000 টাকা মেডিকেলের কথা বলতেছি, শুধু এইটুকুই নয়, আমরা বেসরকারি শিক্ষকরা বিভিন্নভাবে লাঞ্ছিত এবং বৈষম্যের শিকার। সেটা আর কি বলবো, আমরা সবাই অনেক কষ্টে জীবনযাপন করি। তার মাঝখান দিয়ে হাসি মুখে আমরা কিন্তু জাতি গড়ার কাজে নিয়োজিত আছি। বাচ্চাদের সাথে হাস্যোজ্জ্বল মুখে পাঠদান করি, আমাদের পাঠকে সহজ সরল এবং প্রাণবন্ত করে একটা আলোকিত সুন্দর জাতি গড়তে চাই। এই প্রত্যাশা নিয়ে কিন্তু আমরা আমাদের চাকরি করি, প্রতিদিনের দায়িত্ব যথাযথ পালন করতে চেষ্টা করি। আবুল মনসুর মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রধান শিক্ষক, আবুল মনসুর মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়, ত্রিশাল, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে।